বলছেন বানি ইসরা তিনজন লোক একবার রওনা হয়েছিল কোথাও যাওয়ার পথে তারা এক পাহাড়ে পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছে ঝড় শুরু হলো ঝড়ের থেকে বাঁচার জন্য আত্মরক্ষা করার জন্য তারা একটি গুহার মধ্যে আশ্রয় নিল হঠাৎ করে বিশাল এক প্রস্তরখণ্ড উপার থেকে গলাতে গলাতে এসে গুহার মুখকে বন্ধ করে দিল এখন তিনজন লোকের একজনও এখান থেকে বেরোবার আর কোনো পথ নাই তিনজন লোক মরে যাবে জীবন সম্পর্কে হতাশ হয়ে তারা কাঁদাকাটি শুরু করলো মুরব্বী যিনি ছিলেন তিনি বললেন ক্যান্ডা কোনো লাভ নাই মরবো তো বটেই কিন্তু আসো নেকামল করে যদি কিছু থাকি আল্লাহকে ভয় করে কোনো আমল যদি করে থাকি চলো সেই আমলটা দিয়ে আল্লাহ পাকের কাছে ওসিলা দিয়ে চাই। একজন তুমি জানো আমার একটা দাস ছিল আমাকে না বলে সে পালিয়ে গেল আর ফেরে না বছরের পর বছরে চলে যায় আমি তার পাওনা বেতন দিয়ে বকরি কিনেছিলাম বকরিগুলির বাচ্চা হইলো বাচ্চা হইলো মাঠ ভরে গেল অনেক বছর পর ওই কি যখন আমার কাছে ফিরে এলো আমি তাকে বললাম আল্লাহর বান্দা এই মাঠ ভরা যত ছাগল দেখতে পাও সব তোমার নিয়ে বাড়ি চলে যাও সে বলল মালিক আপনি কি আমার সাথে তামসা করছেন আমি তো না বলে গেছি আপনার কাছে পালিয়ে গেছি আমার তো শাস্তি হওয়া উচিত আর আপনি আমাকে তামসা করতে যাবেন না তামসা না তোমার বেতনের টাকা দিয়ে আমি এগুলি কিনেছিলাম ওগুলোতে বংশ বাড়তে বাড়তে এগুলি হয়ে গেছে এত হয়ে গেছে কাজে এটা তোমার আমি তোমাদেরকে এটা দিয়ে দিলাম তুমি নিয়ে যাও লোকটি বলল লোকটি বলল আমি তো শুধু বেতনের টাকাটাই দিতে পারতাম আমি তো শুধু ইচ্ছে করলে ওই টাকা দিয়ে যে কয়টা বকরি কিনেছিলাম সেগুলিই দিতে পারতাম আমি তা না করে তার বেতনের টাকার সবগুলি টাকা দিয়ে যত ছাগল হলো বকরি হলো সব দিয়ে দিলাম এই কাজটা যদি আল্লাহ তোমারে ভয় করে করে থাকে মেহের করে এই পাথরটা সরাইয়া নবীজি বলছেন আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আপন কুদরতে পাথর সরাই দিলেন কিন্তু মানুষ বেরোবার মতো পথ তখনও হলো না অল্প একটু জায়গা সরেছে আর একজন বলল রব্বুল আলামিন তুমি জানো আমি এক সুন্দরী যুবতী নারীর প্রতি আকৃষ্ট হলাম তাকে আমি কুপ্রস্তাব দিলাম কোনো ক্রমে রাজি করতে পারি নাই বহু টাকার বিনিময় আমি যখন তাকে রাজি করেছি আর নির্জন জায়গায় যখন আমি তাকে উপভোগ করতে যেতেছি তখন ওই যুবতী মেয়ে আমাকে বলল আল্লাহর বান্দা তুমি আল্লাহরে ভয় করো দুনিয়ার কেউ দেখতেছে না আল্লাহ দেখতেছে আল্লাহরে ভয় করো আরাম আমার দীর্ঘদিনের এই আসাম এত টাকা দিলাম এর বিনিময়ে আমি যখন আমার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করতে যাবো এমন সময় যখন ওই মহিলা যখন বলল আল্লাহরে ভয় করো তোমার ভয় আমার মনের মধ্যে এত টাকা হয়ে গেল আমি এটাকে ছেড়ে দিয়ে তবা করে দূরে পালায়া গেলাম আয় আল্লাহ তালাম এই কাজটি যদি তোমাকে ভয় করে করে থাকি তাহলে তুমি মেহেরবানি করে পাথরটারে সরাইয়া দাও নবীজি বলছেন সঙ্গে সঙ্গে এ পাথর আরও একটু সরে গেল কিন্তু তখনও মানুষ বেরিয়ে যাওয়ার মতো পথ হয় নাই তৃতীয় ব্যক্তি বললো রব আরমিন তুমি জানো আমি গরিব মানুষ কয়েকদিন পর্যন্ত বহু চেষ্টা করেও কিছু সংগ্রহ করতে পারি নাই ছেলে মেয়ে না খাওয়াব আমার বুড়ি মা না খাওয়াব আমার স্ত্রী না খাওয়া সারাদিন কাজ করে কিছু পাই নাই যখন আমি বাড়ি ফিরলাম গভীর রাত্রি স্ত্রী জিজ্ঞেস করলো কিছু পেয়েছ নাকি আমি বললাম কিছু পাই নাই স্ত্রী তখন আমাকে বললো আমার যে বকরি ছিল ওই বকরি দহন করে সামান্য একটু দুধ এক গ্লাস দুধ গরম করে রেখেছি তোমার মায়েরে দেই নাই বাচ্চাদের দেই নাই আমি নিজে খাই নাই তুমি কষ্ট করেছো তুমি খাও লোকটি বললো রম্প আর আমিন আমার ওই দুধের গ্লাস হাতে নিয়া। স্ত্রীর ক্ষুধার্ত চাহারা দেখে আমার মনের মধ্যে মায়া আছি কি হলো কিন্তু দুধ আমি তারে দিলাম না আমার কলিজার টুকরা সন্তানগুলির দিকে চক্ষু অস্থির বাচ্চাগুলি তাদের এদিকে তাকালাম বেদনায় কলিজা ভরে উঠল। দুধ আমি তাদেরও দিলাম না এবার চলে গেলাম আমার মায়ের রুমে যে দেখলাম আমার বুড়ি বাপ দুই তিন দিন অনাহারে মা আমার ক্ষুধায় পড়ে আছেন বিছানায় আমি আমার সন্তানের দিকে তাকালাম আমার স্ত্রীর দিকে তাকালাম নিজেরও পেট আমার পেটেও দারুণ ক্ষুধা কাউকেই দুধ দিলাম না আমার মায়েরে গুমে থেকে জাগাইয়া পাশে বসাইয়া সবটুকু দুধ আমার মায়ের খাওয়ে দিয়েছিল এরম এই কাজটি যদি আমি তোমাকে ভয় করি করে থাকি তাহলে মেহের বাণী করে পাথরটা সরাই দাও আমার নবীজি বলছেন সঙ্গে সঙ্গে পাথরটি গুহা মুখ থেকে সরে গেল আল্লাহ পাককে ভয় করার ভয় করে চলার একটি দৃষ্টান্ত এভাবে অনেক দৃষ্টান্ত হাদিস শরীফের মধ্যে এবং কলানের মধ্যে রয়েছে